রই রই ব্যাপার বারে আর হই হই কাণ্ড। তো কালকা তো তোমাকে কছি গরু খাসির ফাইনাল খেলা আছে। খেলা চলাকালীন চিকন আলী আর তার বউ সেই ধুমধাম লাচালাচি। তো পরে তোমাকে ঝাঁকা নাকা দেখা মনে আগে তোমাকে কানা ভিডিওটা দেখলে, কারণ তো আমি বুঝা পাচ্ছি পারে তোমরা মোবাইল টিপা লাগলে লোক তোমাদের লোককে থাকে না, টুপ করে টান দিবেন না, এরকম আমি বিশ্বাসই পাচ্ছি না তোমাদের উপর। তো মিথ্যা না না দেরি করো, আকর্ষণ কিন্তু তোমাদের জন্য ধরে থিছি। এই খেলাটা হচ্ছে কোনটা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না। তোমরা তো জানেনই আমার বাড়ি জয়পুরহাট, এই জয়পুরহাট জেলা জামালগঞ্জ বাজারের পশ্চিম রুকুন্দপুরের শেষ মাথা অর্থাৎ আজম মেম্বার বাড়ির সামনে একই হলে খেলা একের পর এক হতে আছে। অনেকে হয়তো কষে নিজের খায় এলাকা কইও না বারে আমাদের এলাকার ছেলেপেলের আইন করাই একবার যদি হুজুক তুলবা লাগে এক হালে খালি হুজুক খালি উঠতেই থাকে। সে আজকের এই খেলাত খেলো থাকে জানেন, সেই জগদীশপুর বনাম দুর্লভপাড়া। কেউ কারো থেকে কম লয় পারে, কেউ কি গরু সারে খাসি লিবা চায় কদিনই, কে হারলো আর কে জিতলো এটা কিন্তু আমার দেখার বিষয় না। তো আমার বিষয়টা হলো দুই এলাকায় পার্শ্ববর্তী এলাকা, সবই বন্ধু বান্ধব ভাই বাদার, তো সবারই মিচ্ছানা মিচ্ছানা করে ফেস গুলা আমি ইন্টারভিউ নিই, আমি ভিডিও করেছি সবাই মুচমুচ করে হাসছে, এর কারণ নাকি জানেন ওরাই বুঝা পাচ্ছে মালে তো কিবা করবে, তোর হাসির কোনায় কোনায় কিন্তু মিথ্যা এলা হাসি। তো রহস্যের কথাটা আমি পরে কম মানে টুপুস করে ভিডিও টান দেওয়ার আগে তোমাদের সাথে না তাং ভাং গল্প গিলা কোন এর ফাঁকে কে কাক চিন টুপুস করে না তার ফেসটা দেখলাম। তে আজকের এই খেলাটা পরিচালনা করছে আমার বড় ভাই ক্রিকেটের কিং সজীব ভাই। সজীব ভাইয়ের পরিচালনা খেলাটা অবশেষে শুরু হয়ে গেল। এই দিকে আবার উপর থেকে নিচকার দৃশ্যটা ভালোভাবে তোলার জন্য সেই সোনার টুকরা জামালগঞ্জের গর্ভবতী, ও না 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 গর্ভ, সেই সোহাগ ভাই ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করছে। তে আমাদের এই মাঠত কিন্তু আকর্ষণীয় গরু খাসির ফাইনাল খেলা দেখার জন্য মানুষ মনে একদিন আগে থেকে না খায় আছে। আর আপা ভাবি নানি চাচি এর কে কথা কি কম পারে, চিকন আলিক দেখবে এই জন্য সাত দিন আগে থেকে ভাই চাচা নানাগের কাছে কানের কাছে ঝেন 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 করবে লাগছে। কি করবে কো এই ঝেন ঝেন শুনতে শুনতে যার যার বউ শোক আর আন্ডা আকির যা আছে সবক লে চলে আসে। ওরাই কিন্তু আমার একটা সুনাম করে জানেন। যে আপা করে বলে আমার ভিডিও এতই ভালো লাগে, হাসতে হাসতে বলে অল্পের জন্য পানি দিয়ে আমার গিলে খায় না। আমি কিন্তু এলা কষি সব কিন্তু ঠাট্টা করে কষি, এলা সব গিলা কিন্তু আমার আপা ভাই ও না সরি বোন ভাবি ফুবু যা আছে সবাই আছে। তো আমাদের রুকিন্দপুর আকর্ষণীয় মাঠত আকর্ষণীয় খেলাটা দেখার জন্য হাজারো দর্শক নানান প্রান্ত থেকে ছুটে চলে আসে। আবার খেলার মাঝে আকর্ষণীয় বাংলা সিনেমা কমেডিয়ান অভিনেতা চিকন আলী ডান্স। আজকের এই খেলার টার্গেট দিছিল জগদীশপুর, অল্প রানে হারে গেল দুর্লভপাড়া, অবশেষে জয় হলো জগদীশপুর। এ মলরে মলরে বাসা আগে বসা, বুঝাই তো পাচ্ছেন পারে বুঝাই তো পাচ্ছেন গরু খাসির খেলা আনন্দ কিন্তু কেউ কম করছে না। এই ফাইনালে খেলা হারলে পাবে খাসি আর জিতলে পাবে গরু। পিনিকে কিন্তু কম বেশি সবাই আছে। দুর্লভপাড়া হারার পরে পেলে খাসি আর জগদীশপুর জিতে গরুলে চলে গেল। তো লাভ আরে আজকের মনে ভালো থাকো তোমরা, আমি ভালো থাকি। আজকের ভিডিওর দ্বারা আমি সবকিছু দেখা পাবো না, কালকের ভিডিও তো অবশ্যই থাকবে। রসমালাই রসমালাই।